আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। ঈদের ছুটি কাটিয়ে শুভ ভাইয়াকে সাথে করে আবারও চলে এসেছি আপুদের জন্য প্রয়োজনীয় কিছু প্রোডাক্টের আপডেট নিয়ে। চলুন আমরা শপের লোকেশনটা জেনে নেই। লেটেস্ট কালেকশন, দোকান নং 442, 455, 464, 465, 467। আসলে শুভ ভাইয়াকে চেনে না এমন পার্সন খুব কম আছে, বিশেষ করে কাস্টমাররা কম ছিল, আমার মনে হয় দোকানদাররা বেশি চেনে। ভাইয়া হচ্ছে ইম্পোর্টার প্লাস হোলসেলার, যার কারণে ভাইয়ার এই একই মার্কেটে প্রায় 5 থেকে 6টা শোরুম। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য কি, অনেক সময় প্রত্যন্ত গ্রাম পর্যায়ে কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট অনেক আপুরা খুঁজে পায় না। সো তারা যেন কোনো প্রকার হাত বদল করা ছাড়া সরাসরি ভাইয়ার কাছ থেকে বাজেট প্রাইসের লাক্সারি প্রোডাক্টগুলো বা ভালো মানের প্রোডাক্টগুলো কিনতে পারে, সেই জন্য। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপুদের প্রয়োজনীয় প্রোডাক্টটা দেখানোর জন্য আসছি, আপনি একটু নতুন কালেকশনগুলো আমাদের সাথে শেয়ার করেন ভাই, নতুন নাকি হিউজ কালেকশন আসে?
একটা প্রোডাক্ট দেখাবো যেটা প্রিমিয়াম কোয়ালিটি একেবারে, হ্যাঁ, যেটা সবচেয়ে কমন আইটেম দেখবেন, এটা ট্রাইলো।
ওকে ঠিক আছে। আচ্ছা, এবং এটার চাহিদা খুব বেশি।
হ্যাঁ ট্রাইলো,
ইয়েস, ট্রাইলো, যেটা আমরা হচ্ছে গিয়ে পরিচয় করাই দিছিলাম ফেয়ারের মধ্যে।
এটা হলো ট্রাইলো ব্রা, যেটা ডি কাপের হয়, 100% কটন।
ওয়াও, এগুলো কি 100% পিওর কটন? ওকে, খুবই সুন্দর কালারগুলো জাস্ট দেখেন, একটা একটু খুলে দেখি।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি,
ওয়াও, সেলাই ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার, এবং এই জায়গার এই ইয়াটা এত চওড়া ও চার হুক, খুবই সুন্দর।
100% কটন, জি
আর এটা হচ্ছে ইসের মেটালের এসএস এর, খুবই নাইস।
স্টিলের।
আচ্ছা, এটা শুধু ডিকাপ পাচ্ছি, কত থেকে কত বডিতে পাবো ভাই?
এটা আপনার 36 থেকে 50 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে,
এটা যারা হেলদি তাদের জন্য কিন্তু সাইজ অ্যাভেলেবেল, 50 বডি পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল 50।
এবং কালারগুলো দেখেন, সাথে ব্ল্যাকও পেয়ে যাবেন।
ওকে, মানে 5টা কালার আমরা অ্যাভেলেবেল পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশেষত্ব আসলে যাদের ফিগার সাইজটা বড়, এটা কিন্তু তাদের জন্য স্পেশালি।
ফাইন, হ্যাঁ জি,
হ্যাঁ, আর এটা গরমের জন্য খুবই আরামদায়ক জিনিস।
হ্যাঁ অবশ্যই
এবং এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, 36 থেকে 40 পর্যন্ত প্রাইস পড়বে হলো আপনার 550 টাকা।
দাম পড়বে। আচ্ছা
তারপর যদি ধাপে ধাপে আপনার সাইজগুলো বাড়ে, 42, 44, 46, 48, 50, 50 টাকা করে বাড়বে পার পিসে, 50 টাকা করে পার সাইজে বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, পার ইয়াতে পার সাইজে বাড়বে। ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের রিজার, যেটা সিমলেস
আর সবচেয়ে দূর দূরান্ত যেটা বর্তমান ব্র্যান্ডেড ডি কাপের ব্রা, কাপাইতেছে, ঢাকা কাপাইতেছে।
কাপাইতাছে। হ্যাঁ
এটা কিন্তু টোটালি মাঝখানে কোনো শিলি হবে না, এবং এটা কিন্তু সি কাপ ডি কাপ দুইটাই অ্যাভেলেবেল।
একদম সিমলেস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে স্টক থাকে না, কিন্তু এবার ইন করেছি, এই জন্য ভিডিও দিচ্ছি আজকে।
পাইছি। আচ্ছা, এটা কিন্তু 100% কটন
এটা কিন্তু যে ব্যাক সাইডটা যেটা দেখেন, 100% কটন, এক ফোঁটা পরিমাণে কোনো গরম হবে না। এবং ব্যাক সাইড যেটা থাকে, যারা হেলদি থাকে বিশেষ করে তাদের কিন্তু ব্যাক সাইডে একটু মাংসটা বেশি থাকে, এটা তাদের জন্য কিন্তু কাভারেজের জন্য, ঠিক আছে।
চ্যাপটা। হুম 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 ওটাও বডি শেপের কাজ করবে।
এটা একদম নর্মালি একটা ব্রা ডি কাপের এবং সি কাপের অ্যাভেলেবেল। এবং এটার কালারগুলো দেখেন,
আচ্ছা, ডিপ স্কিন, হোয়াইট, ব্ল্যাক, মিষ্টি পিঙ্ক, অ্যাশ।
এবং অ্যাশ কালার, এটার কালারগুলো আপনার অ্যাভেলেবেল।
এটা
এবং সাইজটা বলে দিচ্ছি, 34 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অবশ্যই দাম?
34 থেকে 40 পর্যন্ত 850, 42-এ 50 বাড়বে, 44-এ 50 বাড়বে।
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা, ইয়েস, সুপার ফিট, মানে এটা কাইন্ড অফ জিম ওয়্যারের মতো অনেকটা, বাট এটা হয়েছে কি একটু হেভি, বাট এটাও স্কিনের জন্য খুব ভালো।
সুপার ফিট,
আমি বলবো না যে গরম লাগবে ভাইয়া।
এটা একটু না, এটা হলো অনেক হ্যাপি। এটা দেখবেন আপনার নাম আছে, এটা হলো সুপার ফিট, সুপার ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওরা লিখেই দিচ্ছে। মানে এটা পরে আপনি দৌড় ঝাঁপ যাই করেন না কেন কোনো অসুবিধা হবে না, খুবই সুন্দর।
ভিতরে 100% কটন আছে এবং ফিনিশিংটা দেখেন, এটা ভিতর সাইড কিন্তু, এবং উপর সাইডের শাইনিংটা দেখবেন এবং এ দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, শাইনিংটা খুব সুন্দর। এন্ড হুক, চারটা করে হুক।
তো এটার বিশেষত্বটা আমি বলে দিচ্ছি, এটা বিশেষত্বটা কি, এটা হলো যাদের হেলদি শরীর, হ্যাঁ, যাদের ফিগারের সাইজটা বড় আছে, হাঁটা চলা করতে সমস্যা হয়, তারপর আনইজি ফিল করে, এটা কিন্তু তাদের জন্য।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়, যে কোনো ড্রেস পরলে কমফোর্ট লাগে না।
আপনি যে কোনো সময়টা পরে বের হবেন, আপনার যে বাউন্সিংটা করে, যারা হেলদি তাদের করবে না, ফিট রাখবে এবং ফিগার স্মল করার জন্য সাহায্য করবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
খুবই সুন্দর সুন্দর কালার, হিউজ কালার, আর কালারগুলো এত জোস।
এটা কিন্তু আমাদের স্টকে থাকে না সবসময়, হ্যাঁ।
এটা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ ভাইয়া যেহেতু হোলসেলার,
অথবা অর্ডার করলেও যদি না থাকে এক সপ্তাহ 10 দিন সময় দিতে হবে।
সময় দিবেন। এটা
এটার প্রাইসটা পড়বে হলো 1250 টাকা।
1250। ওকে,
আমরা কিন্তু প্রিমিয়াম থেকে স্টার্ট করেছি, একদম নিচু পর্যন্ত যাবো ইনশাল্লাহ।
যাব, আমাদের সাথে থাকতে হবে। ভিডিওটা একটু লং হবে, বাট তারপর একটু ধৈর্য ধরে সাথে থাকবেন।
আমরা গরম যেহেতু, সেজন্য গরমের আরাম।
হ্যাঁ অবশ্যই, সবাই খোঁজে।
হ্যাঁ দেখেন কটন কাপড়, গুডি না, এটা ল্যাকমি, ল্যাকমি চিকেন কাপড়ের ব্রা।
গুড্ডি বেড়া বলে না, লেকমি, লেকমি। আচ্ছা হ্যাঁ, ওকে,
দেখেন ল্যাকমি সেল আছে, ঠিক আছে। এই যে ল্যাকমি দেখেন, এবং এটা কিন্তু চার ঘাটের, ঠিক আছে, চার ঘাটের, হ্যাঁ চার ঘাটের।
চার হুকে, মানে চাপটা পাচ্ছি বেল। আচ্ছা,
আচ্ছা, তো এটার কালারগুলো, এটা আপনার 34 থেকে 44 বডি পর্যন্ত আছে,
এটা কত থেকে কত বডি পাই ভাই? ওকে, সাইজ অনেক করে ওরা, সাইজ অনেক করে।
32 থেকেও পাবে, 3200 দেওয়া যাবে, হ্যাঁ সাইজ অনেক থাকে।
আচ্ছা
তো এটা তো কালারগুলো দেখিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ, দাম পড়বে মাত্র,
এটার প্রাইসটা পড়বে হলো আপনার 200 টাকা পিস, আর 42 যদি নেন সেই ক্ষেত্রে 50 টাকা বাড়বে, 44 নিলে আরও 50 টাকা বাড়বে।
আচ্ছা পার পিস 200, 250, 300, 44-এ। ওকে, তারপরে
সেম একটা কটন ব্রা, যেটা আপনি ভিতরে সাপোর্ট দেওয়া আছে,
কটনের মধ্যে ভিন্ন প্রিন্ট। ও আচ্ছা, ভেতরে আলাদা সুতি কাপড় দেওয়া আছে যেন স্কিনের জন্য আরো ভালো হয়।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটাও কিন্তু ল্যাকমি কোম্পানি, হ্যাঁ ল্যাকমি কোম্পানি, এটা সবসময় পাওয়া যায় না।
ওকে, হ্যাঁ, এটার কাপড়টা আরো ইয়া,
100% কটন চিকেন, এবং ব্যাক সাইডটা দেখেন ফিনিশিং চমৎকার।
ওয়াও,
এই হলো ল্যাকমি কোম্পানি।
খুবই সুন্দর। হ্যাঁ,
আর এটা সাইজটা কিন্তু 32 থেকে 40 পর্যন্ত, এটা বড় গ্রুপটা নেই, 40 পর্যন্ত।
44, আচ্ছা 40, আচ্ছা
এটা কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর সুন্দর কালার
এটার প্রাইসটা কিন্তু পড়বে 250 টাকা অনলি, 40 পর্যন্ত, 250, ডাবল কাপড়ের ব্রা এবং 100% কটন।
মাত্র। আচ্ছা আচ্ছা, 32 থেকে 40। আচ্ছা,
আরেকটা অফার বলে দিচ্ছি, যেটা আমাদের অলমোস্ট সব সময় থাকে, যদি মিক্সড করে নেন অথবা এক আইটেমের নেন, 5 পিস নিলে 5 পিসের উপর হলে delivery charge free,
সব সময় থাকে, 12 মাস free, মানে 5 পিস থেকে শুরু করে উপরে নিলে delivery charge free.
delivery charge free.
আচ্ছা,
আমরা এখন চলে যাব ফর্ম বাটামে।
ফ্রন্ট বাটন, মানে তাই কোনটা?
ফর্ম বাটামে কিন্তু একটা নতুন কালার আসছে, সেটা হলো পিঙ্ক কালার।
আও বেবি পিঙ্ক, হ্যাঁ খুবই সুন্দর।
এটা কিন্তু ছিল না, এটা ঈদের পরে আসছে আমাদের, বেবি পিঙ্ক কালার।
এই হট রেডটা কি ছিল আগে? হট রেড,
না রেডটাও ছিল না, লেসটা ঈদের আগ মুহূর্তে আসছে ভালোটা।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা কিন্তু দেশি বের হয়ে গেছে, হ্যাঁ কপি হয়ে গেছে।
আচ্ছা, কপি হয়েছে, মানে এত পরিমাণ চলতেছে যে এখন কপি হয়ে গেছে।
একটা জিনিস বলি, বাংলাদেশে কখনো কিন্তু কোনো জিনিসের দাম কমে না, বিশেষ করে ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ,
যখনই দাম কমতে থাকবে তখন মান কমতে থাকবে, বুঝতে হবে।
বুঝতে হবে যে প্রোডাক্টে ঘাপলা আছে।
এটা যেহেতু বেশি চলতেছে, এটা সবাই মিলে ঘিরে ঘিরে লাগিয়ে দিছে কিভাবে দাম মানে দেশি বানাবে।
হ্যাঁ, আচ্ছা,
তো অলরেডি দেশি বানিয়ে ফেলছে, যেখানে দেখবেন 250 টাকা, 200 টাকা, 100% মনে করবেন দেশি আছে।
দেশি দরকার হলে আমরা চ্যালেঞ্জ করবো, আমাদের প্রোডাক্ট অর্ডার করবেন, তাদেরটা অর্ডার করবেন, পাশাপাশি আপনারা দেখবেন।
যে মালটা আগে ছিল 100% চায়না। তো একটা জিনিস মনে রাখবেন, 350 টাকার প্রোডাক্ট কিভাবে কমে যায়?
হ্যাঁ, 200 টাকায় কিভাবে সম্ভব?
সম্ভব? সম্ভব, বাড়ে, কমে না।
আর হইলে তো আপনার পক্ষেই দেওয়া সম্ভব, তাই না? কারণ আপনি হোলসেলার।
আমি তো দিতাম, আমি পারি না কেন যে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করতে হবে।
হ্যাঁ,
তো কালারগুলো দেখছেন, 5টা কালার কিন্তু, হ্যাঁ, এবার 5টার মধ্যে দুইটাই কিন্তু নতুন,
ওকে, ইয়েস, 5টা কালার এখন। হ্যাঁ, দুইটা একদম হট রেড আর পিঙ্ক, মেয়েদের দুইটা পছন্দের কালার,
একদম দুইটাই নতুন। হ্যাঁ, এটা 350 টাকা পিস, সেই 2 বছর আগের প্রাইস, একই প্রাইসে এখনো আছে।
একই প্রাইস এখনো আছে।
5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মাথায় রাখবেন, কম দিয়ে কিনবেন ঠকে যাবেন।
ওকে,
একটা এক্সক্লুসিভ একটা ফোম দেখাবো আজকে।
হ্যাঁ, এটার দিকে আমি তাকাইছি অনেকক্ষণ ধরে, ভাবতেছিলাম যে কখন দেখাবেন, কখন দেখাবেন।
হ্যাঁ, এটা কিন্তু ব্লাউজ কাটিং। হ্যাঁ, সবাই বলে কি যে ব্লাউজ কাটিং, আমাকে কয়েকজনে মেসেজ দিচ্ছে ভাইয়া ব্লাউজ কাটিং আনেন না কেন?
প্যাটার্ন, ওকে,
আচ্ছা, ব্লাউজ কাটিং তো আসলে সবাই পরে না, কারণ কেন এটা একটু এক্সপেন্সিভ হয়।
হ্যাঁ, ইয়েস, এক্সক্লুসিভ জিনিস তো একটু ভাই, এটার জন্য টাকা খরচ করতেই হবে, কিছু করার নাই।
হ্যাঁ দেখেন কি সুন্দর,
আচ্ছা,
শ্যাম
ওয়াও, ও my goodness, এত সুন্দর, চমৎকার।
শ্যাম দেখেন এটা যে স্টাইলটা আমি বলে দিচ্ছি, দেখেন এভাবে দেখেন না, সিস্টেমটা দেখাবো।
এটাও কাইন্ড অফ ওই ইসের মতো ভাই, একটু স্টিচটা দেখাবে না?
এ দেখেন, পরার পর কিন্তু ঠিক এরকমই লাগবে, দেখছেন?
ও আচ্ছা, সিস্টেমটা, হ্যাঁ, মানে কাইন্ড অফ স্লিভলেস ব্লাউজগুলো যে টাইপের হয়, একটু চ্যাপটা বেল্ট, চ্যাপটা বেল্ট, তারপর হুক, বডির এই অংশটা কত চওড়া, ওয়াও।
ব্যাক সাইডটা দেখাই আপনাকে, দেখছেন? এটা খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এবং খুব সুন্দর, এবং এটা কিন্তু সফটনেসটা অনেক, ঠিক আছে?
অনেক। আচ্ছা, কালার গুলো মাখনের মতো, উফ।
তো এটা কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
নর্মালি ব্রাতে এই কালারটা পাওয়া খুব রেয়ার, এত সোবার একটা কালার, এরকম সুন্দর হয়ে থাকবে, চমৎকার।
এ দেখেন, যখন পরবে তখন ফিটিংটা দেখেন কিরকম আসবে।
এটা কত বডি থেকে কত বডিতে পাবো ভাই?
এটা আপনার 36 বডি থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, 34 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
34 থেকে
প্রাইসটা পড়বে অনলি 750 টাকা।
750 টাকা,
ব্লাউজ কাটিং ব্রা অনলি 750, সেম দামের সেম প্রাইসের।
ঠিক আছে। এটারই কাছাকাছি, একটু ভিন্ন ডিজাইন।
এই যে আরেকটা প্রোডাক্ট একটু ভিন্ন দেখেন,
ওয়াও, এটার ফোমের মধ্যে আবার হোল আছে।
হ্যাঁ ফ্যান্সি স্টাইলে, ঠিক আছে, ফ্যান্সি স্টাইলে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আর এটা কাপড়টা এত ভালো, কাস্টমার দেখলে বলবে।
একেবারেই সফট, মাখন মতো, মানে মোলায়েম, খুবই মোলায়েম।
দেখেন,
আচ্ছা, আমরা জাস্ট ডিজাইনটা বোঝানোর জন্য একটু ধরে দেখাচ্ছি যে পরার পরে কেমন হবে।
দেখছেন
ওয়াও, এটা একটু গোল গলা রাখছে, আবার উপরে একটু ভি নেক রাখছে, এত সুন্দর, my গুডনেস।
back সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখছেন,
খুবই নাইস, খুবই নাইস, চমৎকার।
অপরূপ সুন্দর।
হ্যাঁ, কালারগুলো আরো অপরূপ সুন্দর।
যে কোনো মানুষ যদি মডেল হতে চান তাহলে এই ব্রা নিয়ে মডেল হয়ে যাবেন।
<laughs> আসলে এই আন্ডারগার্মেন্টস এর ব্যাপারে অনেকে শৌখিন, তাদের জন্যই মূলত এই প্রোডাক্টগুলো আনা।
তো এটার কালারগুলো কিন্তু একটু, হ্যাঁ আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও কিন্তু 750 এবং সাইজটা কিন্তু ওইটার মতোই 34 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
750, 42 পর্যন্ত অ্যাভেলেবেল। ও, ব্ল্যাক কালারটাও আছে এটার মধ্যে।
এবং এটা কিন্তু খুবই একটা সফট ব্রা, ঠিক আছে?
হ্যাঁ, চমৎকার। 750 টাকা পাচ্ছি সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ব্রা।
700। আমরা কিন্তু ঈদের রমজান মাসে ভিডিও দিতে পারি না, তাই বলে এই না যে আমাদের কালেকশন কিন্তু অফ হয়ে গেছে, আরো অনেক বাড়ছে।
অফ হয়ে আছে, বড় জোর কালেকশন আরো অনেক জমে আছে।
আর একটা কথা হলো, এটা হলো আমাদের ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটু ডিকাপের জন্য যারা হ্যাঁ চায় তাদের জন্য।
দেখেন যারা D cup C cup full coverage bra চায়, দেখছেন কত সুন্দর। এটা আমরা নাম দিচ্ছি ডায়মন্ড, ডায়মন্ড।
ডায়মন্ড, ওকে।
এটা বেলটা দেখেন,
এটা বোধহয় আমাদের প্রচুর হিট হয়েছে না ভাইয়া?
এটা আমি অনলাইনে দিতেই পারিনি, আমার এক দুজনের পুরো মাল নিয়ে গেছে।
অনলাইনে দিতেও পারেন না। বেল্ট কি চওড়া বেল।
আরেকটা কথা, এই মালটা আজকেই ঢুকছে আমার,
ওকে, কালার পাচ্ছে অনেকগুলো না?
দেখছেন মাল, চারটা হুক এবং সফট, এটা অনেক ভালো মাল।
এটার কাপড়ের কোয়ালিটিটা যে কি পরিমাণ ভালো, মানে আমি বুঝাইতে পারবো না সেটা।
দেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখছেন।
হ্যাঁ,
তো এটা কালারগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে স্ক্রিনশট নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশটটা দিবেন যেন আমাদের বুঝতে সুবিধা হয়।
তারপর অর্ডার করবেন।
এটার প্রাইসটা পড়বে অনলি 550 টাকা।
550 টাকা, এত সুন্দর ব্রা।
ব্র্যান্ডেড দোকান ছাড়া এগুলো পাবেন না।
ইয়েস, এটাও ডিকাপ।
দেখছেন সফট, এটাও D cup, D cup C cup full coverage.
আচ্ছা, C cup, full coverage. Okay.
দেখেন কত সুন্দর
এন্ড ফেব্রিক্সটার মধ্যে আলাদা একটু এমবুশ এমবুশ একটা ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
প্রিন্টেড আছে।
কালারগুলা খুবই খুবই লাইট এবং হট কালারও আছে, মানে মূলত ব্রার মধ্যে ব্ল্যাক রেড অনেকেই পছন্দ করে, সেই কালার দুইটাও আছে। এটা প্রাইস পড়ছে মাত্র,
এটা আপনার সাইজটা বলে দিচ্ছি 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, এবং দামটা কিন্তু আপনার সেই 550।
দাম 550 টাকাই আছে। ওকে, এখন আমরা দেখব আর একটা কটন।
বি কাপের একটা ব্রা, যেটা কটনের উপরে, সবগুলো তো মোটামুটি সিল্ক, এটা ফুল কটন, 100% কটন।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
এবং এটা বেলটা দেখেন খুবই হেভি বেল, ঠিক আছে।
খুবই নাইস, মানে স্টিজিটা খুব ভালো।
এবং ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার।
অ্যান্ড বেলটা চওড়া হওয়াতে না অনেকের জন্য সুবিধা হয়। নর্মালি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে চওড়া বেল্টের ব্রা খুব কম পাওয়া যায় আসলে। এটা কত পড়ছে ভাই?
450 টাকা এটা, মাত্র 450।
মাত্র 450 টাকা। কালার ভেরিয়েশন পাচ্ছেন হিউজ। আর এটা হচ্ছে আমাদের হট সেলিং একটা প্রোডাক্ট, গোল্ড।
এটার মধ্যে ওল্ড অ্যান্ড গোল্ড
হ্যাঁ, এটার চাহিদা মনে হয় না কমবে কখনো।
কোনো দিন কমবে আমার মনে হচ্ছে না যে কোনো দিন এটা শেষ হয়ে যাবে।
যারা লাইট প্যাডেডের মধ্যে সুন্দর শেপের মধ্যে একটা ইয়া চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ
এটা আপনার তুলনা করা যায়, ম্যাজিক একটা ব্রা গেছে এত পরিমাণে চলছে, সেটা তুলনা করা যায়। আমাদের যত দেখাইছি কাস্টমার, এবং এটা কিন্তু রিপিট হয়েছে।
হ্যাঁ, মানে যে একবার পারচেস করছে সে ডেফিনেটলি এটা আবার পারচেসের জন্যই করছে।
এটা খুবই সফট একটা ব্রা, আবার পারচেজ, তার মানে এটা খুবই কমফোর্ট, আমার বলার কিছু নাই।
হ্যাঁ
আপনারা একটা জিনিস দেখবেন, ভিডিও কিন্তু দেখার ভিতরে বোঝা যায় কোয়ালিটি কেমন, কি আসে বিষয়।
অবশ্যই।
এটা সেই পূর্বের প্রাইস আছে, 1.5 বছর আগের প্রাইস 550 টাকা, 34 থেকে 42 সাইজ।
আর এটার সাইজ পাচ্ছি আমরা 42 সাইজ।
ওকে, এখন লাইট প্যাডেডের মধ্যে একটু কটন ভাইব না ভাই?
জি, এটা হলো হালকা প্যাডের ডি কাপের ব্রা, হালকা প্যাডের ডি কাপের ব্রা, একদম ফুল কাভারেজ এবং কিন্তু এটা লাইট প্যাড একবারে।
আচ্ছা জি, ফুল কাভারেজ ব্রা। ওকে, আর ভেতরে আলাদা করে কটন ফেব্রিক্স অ্যাড করা আছে। দাম পড়ছে
এটা হলো 34 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল এবং 34 থেকে 46 পর্যন্ত একই দাম, অনলি 450 টাকা।
অনেক সাইজ, একই দাম 450। খুবই ফ্যান্সি একটা ব্রা।
একটা ডি কাপের স্টিক ব্রা দেখাবো যেটা আজকেই লঞ্চ হয়েছে।
আচ্ছা, স্টিক। ওকে, হ্যাঁ, অনেকে স্টিক ব্রা খোঁজে শাড়ি বা গাউন টাউন অনেক কিছুর সাথে।
দেখেন স্টিক ব্রা এবং কাপড়টা দেখেন কি শাইনিং, সফট, এবং কাপের সাইজটা দেখেন ওয়াও সাইজ।
অ্যাম্বুশ কাপড়, সফট।
এটা যাদের ফিগার সাইজটা বড় তাদের জন্য পারফেক্ট সাইজ।
আচ্ছা ওকে, এটার মধ্যে কালার আছে তিনটা।
তো এটার সাইজটা কিন্তু আপনার 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম একই?
কালার আরো দুই একটা বাড়তে পারে, আমি বস্তা থেকে বের করতে পারি নাই।
ওকে,
তো এটার প্রাইসটা হলো 750 টাকা।
750, স্টিক ব্রা।
আমি আমার আইটেম অনেক তো এই জন্য শর্টকাটে দেখাচ্ছি।
হ্যাঁ, দ্রুত,
হ্যাঁ, এটা খুবই ফেন্সি একটা বিসি কাপের না, দেখেন কাপড় দেখছেন,
আমরা মনে হয় এত ফাস্ট ভিডিও করি না। হ্যাঁ, খুবই সুন্দর কাপড়, ওয়াও।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখছেন কি সুন্দর।
এটা কত কত বডি শেপে হবে?
এটা 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এবার কালারগুলো কিন্তু খুবই ইউনিক কালার।
36 থেকে 42। বেবি পিঙ্ক, একদম ল্যাভেন্ডার।
হ্যাঁ, আর একটা জিনিস দেখবেন, এই জায়গাটা দেখেন, এটা লাইট পড়ার সাথে সাথে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হবে, কারণ ভেতরে একটা শাইনিং ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
হ্যাঁ, শাইনিং ফেব্রিক্স আছে, যতক্ষণে কালার পড়বে জাস্ট এটা স্টাইলের জন্য।
হ্যাঁ, ইয়েস
আর এটার ফেব্রিক্সটা তো খুবই দারুণ।
ইয়েস, স্কিন ফ্রেন্ডলি এক কথায়।
তো 36 থেকে 42 সাইজ পর্যন্ত এটাও অ্যাভেলেবেল। এটা কালার দিয়ে দিয়েছি আমি। এটার প্রাইসটা পড়বে 550 টাকা অনলি, এক পিস 550 টাকা অনলি।
মাত্র 550 টাকা।
আর
এটা কি স্টিক?
এটাও স্টিক, এটা সি কাপের, ফুল কাভারেজ, ফুল গর্জিয়াস।
একটু সি কাপের। ওকে,
এবং এটা পরার পরে আপনার জিনিসটা যদি বলেন যে কেউ যদি স্টাইল করার জন্য যে আমি কাপড়ের উপর দিয়ে ফিট রাখা চাই, এটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
মানে এটা খুবই চমৎকার একটি জিনিস আপনার খুবই।
বডি শেপটাকে খুব সুন্দরভাবে ইয়া করবে।
এবং এটা কিন্তু তিনটা বাটাম, ঠিক আছে, এক্সট্রা একটা দেওয়া আছে, সবগুলোতে তিনটা হয়, এটা চারটা।
ওকে, চারটা
এবং এটা স্টেপটা কিন্তু আপনার এই চিকন।
অ্যাডজাস্টেবল। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো এটা আপনি কিন্তু ক্রস করে পড়তে পারবেন। হ্যাঁ, যেমন এখানে খোলা যায় দেখেন, এখান থেকে, ঠিক আছে, এখান থেকে এখানে, এইখান থেকে এখানে ক্রস করে পড়তে পারবেন, অথবা ওয়াটার কালার বেল দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে এখানে, হ্যাঁ, ক্রস করে অনেকে পরে। ইয়েস, হ্যাঁ, অ্যাডজাস্টেবল ফিতা দিয়েও পরতে পারবেন।
তো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটু ডিপ কালার প্রত্যেকটা।
এটা কিন্তু সাইজটা একটু ব্যতিক্রম, 34 থেকে 40, 34 থেকে 40, দাম পড়ছে 450 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দাম পড়ছে মাত্র 450। ওকে,
দাম কিন্তু আমাদের ঘুরে ফিরে রেগুলার ওর ভিতরেই আছে, আমরা কিন্তু কোনো রকমভাবে ই করি নাই।
হ্যাঁ, বাজেটের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে পিওর কটন, লাইট প্যাডেড।
এটা হলো 100% কটনের ভিতরে লাইট প্যাডেড, একদম সামান্য প্যাডেড।
তাও ভেতরে আবার আলাদা কটন তাদের জন্য।
যারা হালকা প্যাডের চায়, এটা এই কাপড়টা সহ কটন, ঠিক আছে?
হুম
যে আমি কটন পরি, কটনই পরবো, কিন্তু হালকা একটু লাইট প্যাড পরবো, এটা কিন্তু তাদের জন্য।
হুম শেপটা ভালো লাগবে তার জন্য।
হ্যাঁ, এটা সাইজটা কিন্তু সুন্দর, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওকে,
এটা কালার 4টা আছে এখন, যদি আরো বেশি হয় পরে বাড়তেও পারে, ঠিক নেই কোনো।
পরে বাড়তেও পারে।
তো এটার দাম পড়তেছে অনলি 350 টাকা।
দাম পড়ছে 350।
Last finishing collection আমাদের টপ কালেকশন।
yes, ওকে। আচ্ছা, এটাকে হাইট করে রাখা হয়েছিল এতক্ষণ।
হ্যাঁ, এইটা দেখলে মন ভরে যাবে ভাইয়া, দেখেন এটা হলো সিডি,
এটা স্টিকের মধ্যে। আচ্ছা, এটা কি সিডি নাকি? আচ্ছা, সি কাপ ডি কাপ। আচ্ছা আচ্ছা, ফুল কাভারেজ,
34 সাইজের ব্রা এটা, এবং এটা কাপড়টা এত সুন্দর কি বলবো আপনাকে, দেখেন, এবং শাইনিং গ্লেজ
পুরা মখমলের মতো, মানে পুরাই, মানে বুঝাইতে পারবো না।
সবকিছুই খুব সুন্দর।
হ্যাঁ, স্টিজি।
এটা ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা, এখানে pure cotton.
full coverage, Full coverage.
Okay,
এবং সবচেয়ে বড় কথা এটা কালারগুলো খুবই নাইস,
আর অ্যাম্বুশ কোয়ালিটির ফেব্রিক্স তো অনেক বেশি প্রিমিয়াম লাগে।
এটা কালার বাড়তেও পারে,
দু একটা কফি বা চকলেট বলতে পারি, অ্যান্ড ব্ল্যাক।
ব্ল্যাক তো থাকবেই, ঠিক আছে।
ওকে, সো এটা কেমন রাখছেন?
এটার সাইজটা বলে দিচ্ছি, 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম কি এক?
দাম হলো 750 টাকা।
750।
প্রিমিয়াম কোয়ালিটি এটা, 750 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মেটালের স্টিকটা।
মেটাল, সব মেটাল। একটু কথা বলতে চাই এই জন্য, আপনারা যারা ভিডিও দেখেন আপনারা সবসময় মাথায় রাখবেন ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, আমাদের নাম্বার দেওয়া থাকে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই ভাইয়া। হুম, জি জি,
আদারওয়াইজ অন্য কেউ যদি মেসেজ দেয় অথবা আপনারা মেসেজ দেন, আপনাদের কাছে যদি কোনো রকম সন্দেহ হয় আপনি নাম্বারটা মিলাবেন, কারণ এখন প্রতারিত ভরে গেছে জায়গায় জায়গায়, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব বেশি হচ্ছে।
এই জন্য আমি বারবার বলি, আমাদের ভিডিওতে প্রচুর দেওয়া আছে, আমাদের কিন্তু এই দুইটা নাম্বার,
হ্যাঁ, আর এইটা যেমন দেওয়া আছে তেমনি আমরা ভিডিও শুরুতেও এটা দেখাই, ভিডিও শেষেও দেখাই।
হ্যাঁ শেষেও দেখাই, ইনফ্যাক্ট আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকে।
জি,
তো আপনারা এই দুইটা নাম্বার ছাড়া কোনো নাম্বারে কোনো প্রকারভাবেই যোগাযোগ করবেন না, লেনদেন করবেন না, এটা বিশেষভাবে আমাকে বলা।
লেনদেন করবেন না, অনুরোধ।
আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট। যারা আশপাশে আছেন তারা আমাদের শপে এসে কেনাকাটা করবেন। Dhaka new super market post office গেটে এসে 20 নাম্বার গলি 464 65 নাম্বার দোকান, অথবা কাঁচা বাজারের সাথে 20 নাম্বার গলি 464 65 নাম্বার দোকান।
65 নাম্বার দোকান। আপনারা দুইটা গেট মনে রাখবেন আর দোকান নাম্বারটা মনে রাখবেন, দোকানের নামটা মনে রাখবেন, যে কেউ দেখিয়ে দিবে আশা করি। আর তারপরও কেউ না দেখিয়ে দিলে আপনারা এই দুইটা গেটের যে কোনো একটা গেটে এসে কল করলেই হবে, ভাইয়া লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো দেখাবে ইনশাআল্লাহ এই গরমে ভাইয়ার এই সব থেকে আরো নতুন নতুন প্রোডাক্টের আপডেট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।